আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি বায়তুল মোকাররম মসজিদের সামনে। আজকে মূলত আমি বায়তুল মোকাররম মসজিদ থেকে যাব হচ্ছে আহসান মঞ্জিল ঘোরার জন্য। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে বায়তুল মোকাররম থেকে আমি কিভাবে যাচ্ছি আহসান মঞ্জিল ঘোরার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের সামনে। তো এই মুহূর্তে আসলে অনেক গরম পড়তেছে আর আমার এখনকার গন্তব্য হচ্ছে এখান থেকে যাব হচ্ছে আহসান মঞ্জিল। তো ইতিমধ্যেই কিন্তু বায়তুল মোকাররমের যে কয়টা ঈদের নামাজের আয়োজন করা হয়েছিল সবগুলাই কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি হচ্ছে আহসান মঞ্জিলের দিকে। আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে বায়তুল মোকাররমের সামনে থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে পুরান ঢাকার আহসান মঞ্জিলে।
যেমনটা বলছিলাম, ইতিমধ্যেই বায়তুল মোকাররম মসজিদে যে কয়েকটি ঈদের নামাজের আয়োজন করা হয়েছে তার সবগুলোই কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আজকে আহসান মঞ্জিল ঘুরতে যাব, একই সাথে আহসান মঞ্জিলের কিছু দৃশ্য আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আহসান মঞ্জিলের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। তো এই মুহূর্তে অবস্থান করছি বায়তুল মোকাররম মসজিদের সামনে আর এখান থেকেই রওনা দিব।
তো বায়তুল মোকাররমের সামনে থেকে আমরা আসলে আহসান মঞ্জিলে যাওয়ার কোনো গাড়ি পাবো না, আমাদেরকে চলে যেতে হবে গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে। ওখান থেকে আমরা ঘোড়ার গাড়িতেও যেতে পারবো, আবার চাইলে কিন্তু বাসে করেও যেতে পারবো। যদি আমরা ঘোড়ার গাড়িতে করে যাই তাহলে রাখবো হচ্ছে চল্লিশ টাকা করে, আমাদেরকে নামিয়ে দিব হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে বা বাহাদুর শাহ পার্কের সামনে। আর যদি আমরা ভিক্টোর ক্লাসিক যে বাসটা আছে ওই বাসে করে যাই তাও আমাদেরকে নামিয়ে দিবে হচ্ছে ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্কের সামনে। আমরা ওখান থেকে আবার রিক্সা নিয়ে অথবা হেঁটে চলে যেতে পারবো হচ্ছে আহসান মঞ্জিল।
দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে চলে এসেছি গোলাপশাহর মাজারের সামনে। সত্যি কথা বলতে বায়তুল মোকাররম থেকে গোলাপশাহর মাজার একেবারেই হাঁটা পথের দূরত্ব, জাস্ট দুই তিন মিনিট সময় লাগবে। আপনারা চাইলে ওখান থেকে রিক্সা বা বাসেও কিন্তু আসতে পারেন গোলাপশাহর মাজারের এখানে। তবে আমি বলবো হেঁটেই চলে আসবেন, because জায়গাগুলো কিন্তু খুবই কাছাকাছি। তো গোলাপশাহর মাজার আসলে দেখেই বুঝতে পারছেন প্রত্যেক দিনই কিন্তু এখানে এরকম বস্তা ভর্তি টাকা ওঠে, মানে অনেক মানুষ এখানে আসলে দান করে থাকে।
Hello brother, what's your name?
آه السلام عليكم، عبد الرحيم.
Where are you from?
Saudi Arabia، مكة.
What's you feel about Bangladesh?
والله ما شاء الله تبارك الله، very beautiful, a lot of colors ما شاء الله everywhere.
What's your What's your opinion about Bangladeshi people?
ما شاء الله، يعني we have Bangladesh in my country and here ما شاء الله they are great people والله، hard worker, great people والله، الحمد لله ما شاء الله، all ما شاء الله smiling ما شاء الله from the airport to here، الحمد لله ما شاء الله.
But okay, thank you, thank you so much to come in Bangladesh.
Thank you, thank you. Have you been in Saudi Arabia before?
Uh, no, <laughs> I don't go.
ان شاء الله soon، ان شاء الله حج عمره ان شاء الله.
Inshallah, inshallah.
ان شاء الله، الله يسعدك، عيد مبارك، كل
Eid
ওনার নাম হচ্ছে ইব্রাহিম, আর উনি সৌদি আরব থেকে আমাদের দেশে ঘোরার জন্য এসেছে। ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। বিশেষ করে উনি যখন বলেছিল যে বাংলাদেশের মানুষ খুবই ভালো আর তাদের মুখের মধ্যে সবসময় হাসি থাকে, এ কথাটা আমাকে অনেক টাচ করেছে একজন বাংলাদেশি হিসেবে। যাই হোক, আমি এখন অবস্থান করছি গোলাপশাহর মাজারের সামনে।
আমি বায়তুল মোকাররম মসজিদ থেকে এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে গোলাপশাহর মাজারের সামনে। আর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোলাপশাহর মাজার। তো আমি এখন এখান থেকে ঘোড়ার গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ঘোড়ার গাড়িতে করে যাব হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে, আর ওখান থেকে চলে যাব হচ্ছে কিন্তু আহসান মঞ্জিল। তো আজকে একটু ঘোড়ার গাড়ির জন্য দাঁড়াতে হচ্ছে, অন্য দিনগুলোতে কিন্তু ঘোড়ার গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, আর আজকে আমি ঘোড়ার গাড়ির জন্য এখন দাঁড়িয়ে আছি, ঘোড়ার গাড়ি পাচ্ছি না। এমনিতে বাস যাচ্ছে, এই যে ভিক্টোরিয়া ক্লাসিক, এই বাসটা কিন্তু যাবে একেবারে ভিক্টোরিয়া পার্কের সামনে নামিয়ে দিবে। যদি ঘোড়ার গাড়ি না পাই তাহলে আমি বাসে করে চলে যাব।
সত্যি কথা বলতে অন্য দিনগুলোতে কিন্তু গোলাপশাহর মাজারের এই জায়গাটাতে ঘোড়ার গাড়ি এসে দাঁড়িয়ে থাকতো যাত্রীদের জন্য, কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কোনো গাড়িই পাচ্ছি না এই মুহূর্তে।
আমি এখনও দাঁড়িয়ে আছি হচ্ছে গোলাপশাহর মাজারের এই জায়গাটাতে ঘোড়ার গাড়ির জন্য। তো অন্য দিনগুলোতে কিন্তু এখানে কিন্তু ঘোড়ার গাড়ি এসে দাঁড়িয়ে থাকে, ঠিক আমি যে জায়গাটাতে আছি গোলাপশাহর মাজারের সামনে। বাট আজকে যেহেতু ঈদের দিন, আজকে হয়তো এখানে ঘোড়ার গাড়ি নাও আসতে পারে। অনেকেই কিন্তু এখন ঘোড়ার গাড়িতে ওঠার জন্য এখানে বসে আছে বা দাঁড়িয়ে আছে, যেমন ওনারাও কিন্তু ঘোড়ার গাড়ির জন্য অপেক্ষা করতেছে। তো আমি এখন ভিক্টোরিয়া ক্লাসিকে করে চলে যাবো হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে, আর ওখান থেকে রিক্সা নিয়ে যাব। আজকে মনে হয় না আর ঘোড়ার গাড়ি এখানে আসবে, যেহেতু ঈদের দিন, মনে হচ্ছে ঘোড়ার গাড়ি বন্ধ। তো এখানে আসলে ভিক্টোরিয়া ক্লাসিক যায়, তারপর হচ্ছে আজমেরি যায়, এই বাসগুলো যায় হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে। আমি এখন যে কোনো একটা বাসে করে চলে যাবো হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে, আর ওখান থেকে যাবো হচ্ছে আহসান মঞ্জিল। তো আজকে মূলত এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে আহসান মঞ্জিলে। তার অপেক্ষা করবো না, আমি এখন বাসে উঠে যাব।
আমি সহ আরও অনেককেই দেখলাম যে এখানে ঘোড়ার গাড়ির জন্য তারা সবাই অপেক্ষা করতেছিল এবং বেশ কয়েকটু সময় আমরা এখানে অপেক্ষা করতেছিলাম। তার মধ্যে আমি সিদ্ধান্ত নিলাম যে না, বাসে করেই যাব। তো হঠাৎই দেখলাম যে এই ঘোড়ার গাড়িটি আসলো।
না বলতেই কিন্তু একটা ঘোড়ার গাড়ি চলে আসলো। আমি মাত্রই বাসে উঠবো, এই সময় ঘোড়ার গাড়িতে আসছে। তো এখন ঘোড়ার গাড়িতে উঠবো আর এটাতে করে যাবো হচ্ছে ভিক্টোরিয়া পার্কের সামনে।
আমি এই মুহূর্তে ঘোড়ার গাড়িতে উঠে বসছি আর একেবারেই সামনে উঠলাম। গুলিস্তান থেকে বা গোলাপশাহর মাজারের সামনে থেকে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে চল্লিশ টাকা, কিন্তু আজকে যেহেতু ঈদের দিন সেজন্য তারা আজকে পঞ্চাশ টাকা করে চাচ্ছে, মানে দশ টাকা করে সবার কাছ থেকে বেশি নিচ্ছে। যাই হোক, এটা কোনো বিষয় না।
আমি সিদ্ধান্ত নিয়েই নিলাম বাসে উঠবো, আজকে আর ঘোড়ার গাড়ি পাবো না। অনেকক্ষণ বসা ছিলাম ঘোড়ার গাড়ির জন্য, বাট আল্লাহর কি হুকুম, জাস্ট বাসে ওঠার জন্য দাঁড়িয়েছি, এমন সময় একটা ঘোড়ার গাড়ি চলে আসলো। তো এখন ঘোড়ার গাড়িতে করে আমরা যাচ্ছি হচ্ছে ভিক্টোরিয়া পার্কের দিকে।
ঘোড়ার গাড়িতে করে গুলিস্তান থেকে চলে আসলাম হচ্ছে ভিক্টোরিয়া পার্কে। আমাদের সময় লাগলো প্রায় দশ মিনিটের মতো, রাস্তায় জ্যাম থাকলে আর একটু বেশি সময় লাগতো। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এটা কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা জায়গা।
গোলাপশাহ মাজারের সামনে থেকে আমি এই মুহূর্তে চলে এসেছি ভিক্টোরিয়া পার্কের সামনে। আর ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছিল প্রায় দশ মিনিটের মতো।
যেমনটা বললাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্কের ভিতরে। বাহাদুর শাহ পার্কের এক পাশে কিন্তু হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আর অপর পাশে হচ্ছে কাজী নজরুল ইসলাম কলেজ। আবার তার ঠিক পাশেই হচ্ছে কিন্তু এখানে ঢাকাতে তৈরি করা প্রথম পানির ট্যাঙ্ক।
ভিক্টোরিয়া পার্কের এখানে এক পাশেই হচ্ছে কাজী নজরুল ইসলাম সরকারি কলেজ, আর তার ঠিক অপর পাশেই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এখানেই অবস্থিত হচ্ছে ঢাকাতে তৈরি করা প্রথম পানির ট্যাঙ্ক, যেটা নবাবরা তৈরি করেছিলেন। আমি এই মুহূর্তে চলে এসেছি বাহাদুর শাহ পার্কের ভিতরে। আর বাহাদুর শাহ পার্কের অনেক ইতিহাস রয়েছে যেগুলো আপনারা হয়তো অনেকেই জানেন। সিপাহী বিদ্রোহের সময় থেকেই এই পার্কটি কিন্তু বাহাদুর শাহ পার্ক নামে পরিচিতি পেয়ে আসছে। তবে এই পার্কটাকে কিন্তু অনেকে ভিক্টোরিয়া পার্কও বলে থাকেন। এই পার্কের ভিতরে শতবর্ষী কিছু গাছ রয়েছে। আর এই এই মুহূর্তে আপনারা যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাব হাফিজুল্লাহর স্মরণে এই স্তম্ভটি তৈরি করা হয়েছিল। নবাব স্যার সলিমুল্লাহর ভাই ছিলেন হচ্ছে নবাব হাফিজুল্লাহ। উনি কিন্তু অকাল সময়ে কিন্তু মৃত্যুবরণ করেছেন বা অল্প বয়সে মৃত্যুবরণ করেছেন। উনি আসলে কী রোগে মৃত্যুবরণ করেছেন সেটা জানা যায়নি। তবে কথিত আছে যে যদি নবাব হাফিজুল্লাহ জীবিত থাকতেন তাহলে কিন্তু নবাব স্যার সলিমুল্লাহর পরিবর্তে নবাব হাফিজুল্লাহই কিন্তু নবাবের দায়িত্বভার গ্রহণ করতেন। তো তার স্মরণেই কিন্তু এখানে একটি স্তম্ভ রয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে ঠিক লেখার উপরেই কিন্তু এখানে একটি পোস্টার দিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না ওদের মানসিকতা কীরকম।
তো যেমনটা বললাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে বাহাদুর শাহ পার্কের ভিতরে। এই পার্কটা কিন্তু ভিক্টোরিয়া পার্ক নামেও পরিচিত। আর যদি আপনি কখনো আহসান মঞ্জিল ঘুরতে যান বা এই রাস্তা দিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি বাহাদুর শাহ পার্ক থেকে ঘুরে যেতে পারেন।
এখান থেকে যদি আপনি আহসান মঞ্জিল হেঁটে যান তাহলে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, আর রিক্সাতে গেলে ভাড়া নেবে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, জাস্ট গেট দিয়ে আমরা এখন বের হব। এখান থেকে এখানে রিক্সা পাওয়া যায়, জাস্ট বাইরে গেলেই হবে।
যেমনটা বলেছিলাম যে ভিক্টোরিয়া পার্ক সামনে থেকে আহসান মঞ্জিল কিন্তু একেবারেই হাঁটা পথের দূরত্ব, কিন্তু এখন যেহেতু দুপুর সেজন্য আমি একটা রিক্সা ভাড়া করলাম।
ভিক্টোরিয়া পার্ক থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে আহসান মঞ্জিল। তো এখান থেকে মূলত ভাড়া রাখে হচ্ছে তিরিশ টাকা। আজকে যেহেতু ঈদের দিন উনি দশ টাকা বেশি চাইলো, চল্লিশ টাকা রাখতেছে। আর যেমনটা বলছিলাম, ভিক্টোরিয়া পার্ক থেকে আহসান মঞ্জিল কিন্তু হাঁটা পথের দূরত্ব, চাইলে আপনারা হেঁটেও চলে যেতে পারেন।
দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু এসে পৌঁছে গিয়েছি আহসান মঞ্জিল। আর যেমনটা বললাম ভিক্টোরিয়া পার্ক থেকে এটা যেহেতু হাঁটা পথের দূরত্বই ছিল, আমাদের রিক্সায় আসতে মাত্র পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগলো। তো আমি চেষ্টা করেছিলাম মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য যে আমি বায়তুল মোকাররম থেকে কিভাবে আসি হচ্ছে আহসান মঞ্জিলের সামনে।
এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে আহসান মঞ্জিলের ঠিক সামনে। তো এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বায়তুল মোকাররম থেকে আমি আসলে কিভাবে আসি হচ্ছে আহসান মঞ্জিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এর পরের ভিডিওতে আমি আহসান মঞ্জিলের ভিতরে কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।